পাবনায় গুরুতর অসুস্থ রোগীদের ব্যবস্থাপনার উপর বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উপমহাদেশ ও বাংলাদেশের প্রখ্যাত ডাক্তারদের সমন্বয়ে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ও জীবন রক্ষাকারী পদ্ধতি, যা গুরুতর অসুস্থ রোগীদের সুস্থ করে তুলতে সাহায্য করে, সেই ব্যবস্থাপনার উপর বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে পাবনায়। বুধবার উনিশ ফেব্রুয়ারি রাত পৌনে নটায় এসোট স্পেশালিস্ট হসপিটালের ক্যাফেটেরিয়ানে তিন ঘণ্টাব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হসপিটালের স্বত্বাধিকারী উপমহাদেশের প্রখ্যাত ডাক্তার প্রফেসর ডাক্তার ওমর আলীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডাক্তার অধ্যাপক রবিউল হোসাইন। বিশেষ অতিথির বক্তব্য দেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ইফতেখার মাহমুদ, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডাক্তার আনিসুর রহমান ও পাবনা সদর হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান রিমন। সম্মানিত অতিথির বক্তব্য দেন ডাক্তার মনোয়ারুল আজিজ। ডাক্তার জামিল হোসেন মুন্নার সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন এসোট স্পেশালিস্ট হসপিটালের মহাব্যবস্থাপক রোটারিয়ান জালাল উদ্দিন। সেমিনারে doctor Ashraful Haque, doctor Pakshul Islam Bhuiyan, doctor Jafar Iqbal, doctor Shahriar Kabir ও ডাক্তার সিরাজুল ইসলাম গুরুতর অসুস্থ রোগীদের ব্যবস্থাপনার উপর ইংরেজিতে চমৎকার বৈজ্ঞানিক বক্তব্য দিলে তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়। বক্তারা গুরুতর অসুস্থ রোগীদের জন্য আইসিইউ বা সিসিইউতে অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করে রক্তচাপ ও হৃদস্পন্দন স্থিতিশীল রাখা, হার্ট অ্যাটাক বা শ্বাসকষ্টজনিত সমস্যায় কার্ডিওভাস্কুলার সাপোর্ট প্রদান, সংক্রমণের জন্য দ্রুত অ্যান্টিবায়োটিক ও অন্যান্য সংক্রমণ প্রতিরোধী ওষুধ দেওয়া, ক্যান্সার বা অন্যান্য গুরুতর অসুস্থ রোগীদের ব্যথা ও কষ্ট লাঘবের জন্য উপযুক্ত চিকিৎসা দেওয়া, খাবার খাওয়ার সামর্থ্য না থাকলে ইন্ট্রাভেনাস ফ্লুইড ও প্যারেন্টাল নিউট্রিশন দেওয়া সহ এসোট স্পেশালিস্ট হসপিটালে যে সকল বিশেষায়িত চিকিৎসা দেওয়া হয় তা চমৎকার ব্যাখ্যা দেন। ধন্যবাদ জ্ঞাপন করে Renata P L C sales manager Abu Yusuf Rana. সেমিনারে অংশগ্রহণ করেন doctor Tahsin Aziz, doctor Shahin Ferdous Shanu, doctor Rumi, doctor Ahmed Mostafa Noman সহ পাবনার সকল চিকিৎসা সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের শতাধিক জ্যেষ্ঠ ও কনিষ্ঠ ডাক্তার। আলোচনা শেষে রেনাটা পিএলসির রিজিওনাল সেলস ম্যানেজার মুক্তেশ্বর চক্রবর্তীর পরিচালনায় র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত দিয়ে। তেলাওয়াত করেন হসপিটালের admin officer Sarwar Hossain. Jannatul Afsana, C N F T V.